জীবনের নতুন অধ্যায় শুরু করলেন হালের জনপ্রিয় সঙ্গীত তারকা ইমরান মাহমুদুল। বুধবার পারিবারিক আয়োজনে তার বিবাহ সম্পন্ন হয়েছে। পাত্রীর নাম মেহেরায়াত জেরিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে বিয়ের সুখবরটি জানিয়েছেন ইমরান নিজেই। একই সঙ্গে বিয়ের সাজে স্ত্রীর সঙ্গে তোলা কয়েকটি ছবি পোস্ট করে দোয়া চেয়েছেন তিনি। ইমরান লেখেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে থেকে নিজের সুখ দুঃখ ভাগাভাগি করে চলতে পারি জীবনের বাকিটা পথ। বিয়ের বিষয়ে ইমরান আরও লেখেন, বিয়ে মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহর অশেষ রহমতে চব্বিশ মে থেকে আমি ও আমার স্ত্রী মেহেরাত জেরিন আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করলাম। পারিবারিকভাবেই আমাদের এই বিয়ের আয়োজন, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশেই বিয়েটা হলো। আগামী নভেম্বরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করবেন বলেও জানালেন ইমরান। সে আয়োজনে সঙ্গীত ও সিনেমা অঙ্গনের ঘনিষ্ঠজনদের নিমন্ত্রণ করবেন এ গায়ক। দুই হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতার মাধ্যমে ইমরান মাহমুদুলের সঙ্গীত ক্যারিয়ার শুরু হয়। এরপর তিনি একক গায়ক ও সঙ্গীত পরিচালক হিসেবে কাজ শুরু করেন। তার কণ্ঠে বহু গান শ্রোতাপ্রিয়তা পেয়েছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অর্জন করেছেন বেশ কিছু পুরস্কার। জিয়াউল ইসলাম, মহাজন IT.